8,25,000 টাকার মাল নিয়ে গেছে এবং আমার ক্যাশ থেকে 1.5 লক্ষ টাকার উপরে হবে, অনুমানিক ধরছি আমি 1.5 লক্ষ টাকা, এই টাকাটাও ক্যাশ নিয়ে গেছে। গতকালকে রাত্রে আমি অন্য দোকানদারি করে রাত্রে 11:30টার দিকে দোকানটা বন্ধ করে যাই। দোকানটা বন্ধ করে যাওয়ার পর পরের দিন সকাল 11টা 11:30টার দিকে আমি দোকানে আসি। আসার পর দেখি আমার দোকানের শাটারের তালা ভাঙ্গা। তো তালাটা অর্ধেকখানি উঠাই, তারপর আমি দোকানে প্রবেশ করি, করে দেখি আমার ওইদিকে যে আমি স্মার্টফোন সেল দেই, মোবাইলগুলা প্রায় 55টা আমার গনা অ্যান্ড্রয়েড ফোন সবগুলা চুরি হয়ে গেছে। তারপর আমার ক্যাশে কিছু টাকা রাখা ছিল বিকাশের, ধরেন 1.5 লক্ষ টাকার উপরে হবে, সেই টাকাগুলা নেই, সবগুলা টাকা ক্যাশ ব্যাংকে ঘাতকরা নিয়ে গেছে। তারপর আমি প্রশাসনিকভাবে বাজার কমিটির এই বিষয়ে অবগত করি, সবাই আসেন। প্রশাসনিক সবাইকে অবগত করার পর কুলাউড়া থানা থেকে সবাই আসে, এসে এই বিষয়গুলা তদন্তের জন্য তারা এসে তদন্ত করে গেছে। আর আমার দোকানটা চুরি হওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে এই বিল্ডিংয়ের খামখেয়ালির জন্য আমার দোকানটা আজকে চুরি হয়। আমার দোকান বন্ধ থাকা অবস্থায় সামনের দিকে কেসি গেটই বন্ধ, পিছনের দিকে যে শাটার আছে সেটাই বন্ধ, কিন্তু বিল্ডিংয়ের যে সিঁড়ি আছে, দোতলার যে সিঁড়ি, সেই সিঁড়িটা কোনো কেসি গেট না থাকার কারণে ওই সিঁড়ি দিয়ে ডাইরেক্টলি ঘাতকরা ঢুকে ঢুকে আমার দোকানটা চুরি করে নিয়ে যায়। কেসি গেটের জন্য আমি এই লংরা রিডিং ক্লাবের একজন সদস্যকে আমি কয়েকবার অবগত করেছিলাম যে ওইখানে আপনি একটা কেসি গেট দেন, না হলে আমাদের যে দোকানের তো সিকিউরিটি নেই, ফোনের দোকানে এমনিতেই লোভনীয় জিনিস, এই প্রোডাক্টের উপরে নজরদারি থাকে ঘাতকের। এজন্য আমি ওনারে অনেকদিন অবগত করছি, কিন্তু উনি এই বিষয়টা আমলে নেন নাই। যদি ওইটা আমলে নিতেন, ওইখানে যদি দিতেন উনি কেসি গেট, তাহলে আমার এই যত বড় ক্ষতি হইতো না, আমি এই লোকসানের সম্মুখীন হইতাম না। আর যে ফোনগুলা নিছে ওইগুলা বিভিন্ন ব্র্যান্ডের, যেমন ধরেন অপ্পো, ভিভো, স্যামসাং, শাওমি, তারপর Poco, Redmi, itel, Tecno, Infinix, এই ব্র্যান্ডের সবগুলা ফোনই আছিল আমার কাছে, যথেষ্ট ফোন আছিল, সবগুলোই ফোন নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এইদিকে টোটালি এই তারিয়াটা আমার ফাঁকা হয়ে আছে। আমার গোনা মতো 55টা ফোন নিয়ে গেছে, আর বাকিগুলা 5-7টা ফোন রেখে গেছে। এগুলা লো প্রাইজের যেমন 10-12 হাজার টাকা প্রাইজের যে ফোনগুলো আছে কয়েকটা রেখে গেছে, আর সবগুলোই নিয়ে গেছে। এই ফোনগুলার মিনিমাম আমি অনুমানিক একটা 15,000 টাকা করে, একটা ফোনের প্রাইস আছে 18,000, 20,000, 16,000, অতটা না, 55টা ফোনের 15,000 করে ধরে আমি দেখছি 8,25,000 টাকার মাল নিয়ে গেছে। এবং আমার ক্যাশ থেকে 1.5 লক্ষ টাকার উপরে হবে, অনুমানিক ধরছি আমি 1.5 লক্ষ টাকা, এই টাকাটাও ক্যাশ নিয়ে গেছে। বিকাশের, আমার বিকাশের ক্যাশ নিয়ে গেছে, নগদ নগদ। আমি তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এই যে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছি এটার পরিপূর্ণ সুস্থ তদন্ত এবং বিচারটা আমি দাবি করছি, যাতে আমি পাই আমার ঘাতকরে শনাক্ত করে আমার এই লোকসানের একটু ইয়ে করার জন্য বিনয়ভাবে অনুরোধ করছি।
আপনারা জানেন, গতকালকে আমাদের রুবেল ভাইর দোকান রিমি টেলিকম যে ডাকাতি হয়েছে, এই ডাকাতিগুলা যে কারণে হয়, প্রথমত আমি দোষারোপ দিব যে বাজার কমিটি আছে, এই বাজার কমিটির ব্যর্থতার কারণে এই বাজারে আজ সপ্তাহে, প্রতিদিন সপ্তাহে খালি চুরি ডাকাতি। ফেসবুক খুললে দেখা যায় অমুকের দোকান চুরি হয়েছে, অমুকের দোকান চুরি হয়েছে। প্রতিদিন, প্রতি সপ্তাহে আজ লক্ষ লক্ষ টাকা আমরা ইনভেস্ট করে, যতটা আমরা দোকানে ইনভেস্ট করি, সব আমাদের দোকানদারের লোন, আমরা ব্যাংকে থেকে লোন এনে আমরা বাজারে ব্যবসা করছি। আপনারা জানেন, এই রিমি টেলিকম, জননী টেলিকম একসাথে হয়েছে, প্রায় 8-9 মাস হয়েছে। লক্ষ লক্ষ টাকা তারা লোন, ব্যাংকে থেকে লোন এনে ব্যবসা করছেন। কিন্তু যে আমরা এই যত দিন যাচ্ছে এই দোকানগুলা চুরি হয়েছে। আপনারা জানেন, মালিকের সাথেও বারবার মালিকের সাথে, বারবার মালিকের বলা হয়েছে। রুবেল ভাই বলেছেন, এই এখানে একটা কেচি গেট দেন, কিন্তু মালিকে কোনো কথা শুনেন নাই। তার ব্যর্থতার কারণে, যে মালিকের ব্যর্থতার কারণে আজকে এই দোকান চুরি হয়েছে। আমাদের সভাপতিকে সকালে ফোন দেওয়া হচ্ছে, সভাপতি বলছেন ওনার একটু সমস্যা আছে, সাধারণ সম্পাদকও সমস্যা আছে। খালি এই ওয়ার্ডের সদস্য আলাউদ্দিন আমি এসে পেয়েছি, আমি 2টা পর্যন্ত এখানে ছিলাম, আর একজন লোকও আমি দেখি না। দোকান তো দিয়েছে আমাদের এই কর্মস্থান, আমাদের কর্মস্থান জয় করার জন্য। আমরা দোকান আমরা এগুলা 2 টাকা যদি আমরা পুঁজি খেয়ে আমরা যদি লাভ আসে 2 টাকা, এগুলি দিয়ে আমরা সংসার চলে। আমি অনুরোধ করব কুলাউড়া থানার ওসি মহোদয়কে, একটা আপনারা আইন শৃঙ্খলার মাধ্যমে এইভাবে কঠোরভাবে এগুলা আপনারা চাইলে এগুলা বের করতে পারেন। আপনারা যদি খুনের আসামি বের করতে পারেন, তাহলে সামান্য চোর এগুলা কিভাবে চুরি করে নিয়ে যায়, আপনারা যদি সুস্থ তদন্ত করেন, তাহলে এগুলা আপনারা বের করতে কোনো সময় লাগবে না।
গতকালকে দুর্ধর্ষ চুরি, যে চুরির ডাকাতির সমপর্যায়ে পড়ে। এই ব্যবসায়ীরা যদি তাদের অতীব জরুরি কাজে, অত্যন্ত দুঃখের সহিত জানাতে হয়, এই রবির বাজারে একটি দুর্ধর্ষ চুরি হয়েছে, যা ডাকাতির সমপর্যায়ে পড়ে। যেটা জানলাম রিমি টেলিকমের প্রোপাইটার রাসেলের কাছ থেকে, যে এখন পর্যন্ত বাজার কমিটির কোনো সদস্য ওনার কাছে আসে নাই এবং দুঃখ প্রকাশ করে নাই। আমার প্রশ্ন হলো, কিভাবেই বা বাজার চলবে? তো এইভাবে যদি ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে ব্যবসা করতেছে, বাড়িতে জায়গা জমি বিক্রয় করে পুঁজি করে ব্যবসা করতেছে, বা ব্যবসা থেকে দীর্ঘদিন ব্যবসা করে করে পুঁজি বাড়িয়ে ব্যবসাকে বড় করছে, চোরের হাতে তুলে দেওয়ার জন্য নয়। তো চোররা যদি রাতের অন্ধকারে এত দুঃসাহসিক চুরি করে, তাহলে ব্যবসায়ীরা কি বাজারে থাকবে? আমি কুলাউড়া ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং রবিরবাজার ব্যবসায়ী সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে সবিনয়ে অনুরোধ করছি, আপনি অতীব জরুরিভাবে এই দুঃসাহসিক চুরির প্রশাসনিকভাবে একটি ব্যবস্থা নেওয়ার জন্য আপনাকে নিবেদন করছি, অনুরোধ করছি।